banglar bari Aadhaar authentication করার জন্য গভর্নমেন্টের তরফ থেকে উপভোক্তার মোবাইলে আজকেই এই মেসেজটি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন বলা হচ্ছে 12টা 26 AM, মানে রাত্রি 12টা 26 মিনিটে এই এসএমএসটি উপভোক্তার মোবাইলে এসেছে এবং এখানে কিন্তু একটি লিঙ্কও দেওয়া রয়েছে। তো এই লিঙ্কে ক্লিক করেই কিন্তু aadhaar authentication কমপ্লিট করতে হবে। তবে আপনারা কিভাবে এই aadhaar authentication কমপ্লিট করবেন banglar bari prokolpo, আর যদি আপনারা এখনো পর্যন্ত এসএমএস না আসে তাহলে কবে নাগাদ আপনার এসএমএস আসবে আপনার মোবাইল, সম্পূর্ণ তথ্যটাই আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওয়। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। যদি আপনার নাম banglar bari prokolpo-এর ফাইনাল লিস্টে থাকে তাহলেই কিন্তু আপনার মোবাইলে এমন একটি এসএমএস চলে আসবে, যেটি আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই মেসেজে ফার্স্টেই এখানে কিন্তু উপভোক্তার নাম দেওয়া থাকবে, তারপরে রেজিস্ট্রেশন আইডি এখানে দেওয়া থাকবে, তারপরে বলা হবে verify your claim of house building, তারপরেই কিন্তু একটি ইউআরএল বা লিঙ্ক দেওয়া থাকবে। তো এই লিঙ্কেই কিন্তু আপনাকে ক্লিক করতে হবে aadhaar authentication করার জন্য। এসএমএস এ যে লিঙ্ক দিয়েছে সেই লিঙ্কে ক্লিক করলেই আপনারা ডাইরেক্ট এই পেজে চলে আসবেন। তো এই পেজে আসার পরেই এখানে আপনাকে ওটিপি বসাতে বলা হবে। তো এই ওটিপি আপনারা কোথায় পাবেন? এখানে একটি মোবাইল নম্বর দেখতে পেয়ে যাবেন, লাস্টে তিনটি সংখ্যা এখানে দেওয়া রয়েছে। তো এই মোবাইলেই ওটিপি চলে যাবে। তো সেই ওটিপি আপনারা এখানে বসিয়ে এখানে ভেরিফাইড অপশানে ক্লিক করবেন। তো আপনারা যখনই ভেরিফাই অপশানে ক্লিক করবেন তারপরেই কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো ভেরিফাইতে ক্লিক করার পরে আপনার সামনে যখনই এমন একটি পেজ আসবে, তো এখানে আপনারা প্রথমেই ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলা হবে, তো বাংলা এবং ইংলিশ। তো আমি আপনাদের রেকমেন্ড করবো যে আপনারা বাংলাটি সিলেক্ট রাখবেন। তো এই ল্যাঙ্গুয়েজটি এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পরেই এখানে কিন্তু আপনাকে একটি সেলফ ডিক্লারেশন দেওয়া হবে। তো এই সেলফ ডিক্লারেশনটি কিন্তু আপনাকে ভালো করে মনোযোগ দিয়েই পড়তে হবে। তো সেলফ ডিক্লারেশনটি পড়ার সময় আপনারা এখানে লক্ষ্য করবেন, এখানে কিন্তু উপভোক্তার নাম, তারপরে উপভোক্তার গার্জেন নাম এবং গ্রাম পঞ্চায়েতের নাম আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তারপরে উপভোক্তার যে ব্যাংকের নাম সেই ব্যাংকের নাম এখানে দেখতে পেয়ে যাবেন, ব্রাঞ্চের নাম এখানে আপনারা দেখতে পাবেন এবং অ্যাকাউন্ট নম্বর এখানে দেখতে পাবেন, সঙ্গে এখানে আইএফএসসি কোড দেখতে পাবেন। তো এই যে ইনফরমেশন, এই ইনফরমেশনগুলো কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য করবেন বা এই তথ্যগুলো অবশ্যই লক্ষ্য করবেন, দেখবেন সমস্ত তথ্যগুলো সঠিক রয়েছে কিনা। তো এই ইনফরমেশনগুলো দেখে নেবার পরে আপনারা স্ক্রল করে একদম নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরেই আপনারা এখানে দুইটি অপশন দেখতে পাবেন, একটি হচ্ছে পে আর একটি হচ্ছে ভেরিফাই ইউজ আধার ওটিপি। তো আপনারা কি করবেন, আপনারা এখানে যে ভেরিফাই ইউজ আধার ওটিপি এটাতে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে আপনার সামনে আরও তিনটি অপশন চলে আসবে, একটা হচ্ছে অ্যাকসেপ্ট, রিজেক্ট এবং ক্যান্সেল। তো এই যে অ্যাকসেপ্ট, রিজেক্ট এবং ক্যান্সেল, তো এর মধ্যেই আপনারা এখানে অ্যাকসেপ্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। তো অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে যাবে। তো এখানে বলা আছে অথেন্টিক উইথ your আধার, মানে আপনার আধার কার্ডটি বা উপভোক্তার যে আধার কার্ড সেটি কিন্তু এখানে অথেন্টিকেশন করতে হবে।
তো আধার কার্ড দিয়ে অথেন্টিকেশন করার পরেই কিন্তু আপনার কাজটি কমপ্লিট হবে। তো এবার এখানে আপনারা একটি টিক চিহ্ন দেওয়ার ঘর দেখতে পেয়ে যাবেন, এখানে টিক চিহ্নটি দেবেন, তারপরেই কিন্তু এখানে আপনাকে আধার নম্বর লেখার জায়গাটি দেওয়া হবে বা অ্যাভেলেবেল হবে। তো টিক চিহ্ন দেওয়ার পরে এখানে আপনার আধার নম্বর বসিয়ে দেবেন এবং তারপরে আপনারা এখানে গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পরেই উপভোক্তার ওই আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে সেই মোবাইলে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, অর্থাৎ ওটিপি যাবে। তো সেই ওটিপি কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে। মনে রাখবেন এই ওটিপি কিন্তু ইউআইডিএআই এর তরফ থেকে পাঠানো হবে, মানে আধার ওটিপি। তো আপনারা এখানে আধার ওটিপি বসিয়ে দেবেন এবং এখানে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। তো আপনারা যখনই ওটিপি বসিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন, তারপরেই কিন্তু আপনার সামনে এমন একটি পপ আপ মেসেজ চলে আসবে এবং এখানে বলা হবে বেনিফিশিয়ারি অ্যাকসেপ্টেড সাকসেসফুল, মানে বেনিফিশিয়ারি সাকসেসফুল এখানে কিন্তু অ্যাকসেপ্ট হয়ে গেছে। সেই এসএমএসটি কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন এবং আপনাকে পুনরায় এই কনসেন্ট ফর্মে কিন্তু নিয়ে চলে আসবে, মানে হোম পেজে নিয়ে চলে আসবে। তো এখানে আপনারা যদি একটু স্ক্রল করে নিচের দিকে যান তাহলে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন স্ট্যাটাস। তো এই যে স্ট্যাটাস এখানে অ্যাকসেপ্ট লেখা রয়েছে কিনা সেটি দেখে নেবেন এবং ইউডিআইএন এখানে সাকসেস লেখা রয়েছে কিনা সেটি দেখে নেবেন। তো এখানে অ্যাকসেপ্ট এবং সাকসেস লেখা থাকলেই আপনার সমস্ত কাজ কমপ্লিট, এখানে কিন্তু আর আপনাকে কিছুই করতে হবে না, এখন শুধু আপনাকে অপেক্ষা করতে হবে। এবার এই প্রক্রিয়া শেষ করার পরেই কিন্তু আপনার মোবাইলে একটি এসএমএস আসবে যে আপনার আবেদনটি অনুমোদন করা হয়েছে। তো এই এসএমএসটি আপনারা যখনই পাবেন তারপরে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে এবং টাকা ঢোকার পরে কিন্তু আরও একটি মেসেজ আসবে, যে মেসেজের মাধ্যমে আপনাকে বলা হবে যে বাংলার বাড়ির প্রথম কিস্তির 60,000 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো এইভাবেই কিন্তু আপনারা banglar bari প্রকল্পের যে আধার ভেরিফিকেশনের কাজ বা আধার অথেন্টিকেশনের কাজ সেটি করতে পারবেন অনলাইন থেকে, আপনি আপনি নিজেই করতে পারবেন বাড়িতে বসে। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ছোট্ট একটি ইনফরমেশন দেওয়ার ছিল বা অনলাইন পদ্ধতি দেখানোর ছিল। তো আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই ফলো করবেন, সেখানেও ছোটোখাটো নিত্য নতুন আপডেট আমি দিয়ে থাকি।